Hello Parents, Assalamu alaikum and this is Khaja. Welcome to my new video on parenting. আজকে প্যারেন্টিং নিয়ে এমন তিনটে কথা বলবো যে কথাগুলো আপনাকে কেউ বলে না। I am very much pretty sure that আমরা এখন ইদানিং প্যারেন্টিং শিখছি, আমিও প্যারেন্টিং শিখছি। এই প্যারেন্টিং শিখতে গিয়ে আমার যে অভিজ্ঞতা হচ্ছে, আমার মনে হলো যে আমার একটা ভিডিও তৈরি করা দরকার। যারা দেখবেন তারা প্রত্যেকেই যেন কিছুটা উপকৃত হন এবং আমি আশা করি আপনারা উপকৃত হবেন। প্রথমে আপনারা জানেন যে প্যারেন্টিং কি। প্যারেন্টিং হচ্ছে যে আমাদের সন্তান বা শিশুদেরকে আমরা যেভাবে বেড়ে উঠতে সহায়তা করতে পারি। যেমন ধরুন যে সে সামাজিকভাবে, সে শারীরিকভাবে, সে মানসিকভাবে, সে আবেগিকভাবে সে বেড়ে উঠছে কিনা, ঠিকঠাকভাবে তার বুদ্ধিভিত্তিক বিকাশ ঘটছে কিনা, এই যে পাঁচ ছটা বিষয় তার মধ্যে গড়ে উঠছে কিনা এবং গড়ে উঠাতে আমরা কি করছি সেটাই হচ্ছে প্যারেন্টিং। গড়ে উঠতে আমরা যা যা করি সেটি হচ্ছে প্যারেন্টিং। এবং এর মধ্যে আবেগিক একটি বিষয় আছে, ইমোশনাল ইন্টেলিজেন্স। প্যারেন্টিং নিয়ে আমি প্রথম যে কথাটা বলবো, আমরা অনেকে ভাবি যে আমাদের প্যারেন্টিং শেখার দরকার নাই। আমি নিজে প্যারেন্টিং শিখছি, শেখার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি। আমি 15 ইয়ার্স শিশুদের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, চাইল্ড ডেভেলপমেন্ট 15 ইয়ার্স আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থায় কাজ করেছি। সারা জীবনটা শিশুদের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেছি। কিন্তু আমার মনে হচ্ছে আমার সন্তানদের জন্য সময় দেওয়ার জন্য, তাদেরকে ঠিকভাবে গড়ে ওঠার জন্য আমার এখনও প্যারেন্টিং শেখা দরকার এবং আরও বহু দূর যেতে হবে, আরও বহু গভীরে যেতে হবে যদি আমি আমার সন্তানদের ঠিকভাবে প্যারেন্টিং করতে চাই। তার মানে আমি প্রথম যে কথাটা বলতে চাচ্ছি, আপনি প্যারেন্টিং সম্পর্কে যাই জানেন, যতটুকুই জানেন, বর্তমান প্রেক্ষাপটে পরিবর্তিত এই যে জগৎ, অনলাইন জগৎ, নানা ডিভাইস আমাদের লাইফকে যেভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলছে, প্যারেন্টিং কিন্তু আগের মতো নাই। প্যারেন্টিংয়ের শেপ, তার ডেপথ সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তার যে পরিব্যাপ্তি এবং তার যে গভীরতা দুটোই ব্যাপকভাবে বদলে গেছে। কাজেই প্রথম যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, যাদের সন্তান আছে, সন্তান ছোট হোক বড় হোক টিনেজার হোক, আমাদের সবার প্যারেন্টিং শেখা দরকার। এবং বাচ্চাদেরকে নিয়ে আমরা কিন্তু প্রচণ্ড ধরনের চিন্তায় থাকি, টেনশনে থাকি। লক্ষ লক্ষ মা বাবা আছেন বাংলাদেশে, লক্ষ লক্ষ, মেবি কোটি, কয়েক কোটি হবে, তারা সন্তানদেরকে নিয়ে সারাক্ষণ টেনশনে থাকেন, সন্তানকে মানাতে পারছেন না, কিভাবে সন্তানকে নিয়ন্ত্রণ করবেন, কিভাবে সন্তানের মঙ্গল করবেন, কিভাবে সন্তান যেন ভবিষ্যতে বেড়ে উঠতে পারে এই চিন্তা করেন, কিন্তু তারা কুল কিনারা পাচ্ছেন না। এই যে সন্তানদেরকে গড়ে উঠা থেকে আমরা যে সমস্যা ফিল করি সেগুলো সমাধান কোথায়? সেই সমাধান খুঁজতে গিয়ে আমাদের যাদের কারো কারো সামর্থ্য হচ্ছে তারা একটু পয়সা ব্যয় করি যে প্যারেন্টিংটা শেখা যায় কিনা, বা এই বিষয়ে যারা দক্ষ তাদের থেকে সাপোর্ট নিই, এবং এই সাপোর্টগুলো খুবই ব্যয়বহুল হয়ে উঠছে। কাজে যারা আবার এই ব্যয়বহুল ব্যয়টা করতে পারছে না, তারা সেটার সুযোগ পাচ্ছে না। আবার আমি ব্যয় করে আসলে রিটার্ন কি পাচ্ছি সেটা কিন্তু আরেকটি বড় প্রশ্ন। তো সেই প্রশ্নে যাওয়ার আগে আমি প্রথমে বলবো, আমি যেমন প্যারেন্টিং শিখছি, আমার মনে হয় আর সমস্ত বাবা মার, পিতামাতাদের, আপনি যতদূর জানেন আপনি একটু ক্রস চেক করেন, একটু শিখে আপনার প্যারেন্টিংটা ঠিক আছে কি আছে না, এটা জানার জন্য আপনি একটু প্যারেন্টিং শিখতে পারেন, কারণ সেটা আপনার সন্তানের মঙ্গল নিয়ে আসবে। এবং একই সাথে বলতে চাই যে বাংলাদেশে যেহেতু শিক্ষা ব্যবস্থা নানা জায়গায় ঘাটতি আছে, আমরা যদি দেশের বাইরে হইতাম অন্য ইস্যু, যেহেতু বাংলাদেশে আছে যেখানে শিক্ষা প্রতিষ্ঠান থেকে তেমন কিছুই পাওয়া যাচ্ছে না, আমাদের শিক্ষা ব্যবস্থা টোটালি ধ্বংস হয়ে গেছে, এটি ভেরি মাচ ক্লিয়ার। এখান থেকে বাচ্চারা ভালো কিছু শিখছে না, সেখান থেকে তারা প্যারেন্টিং শিখবে সেটা হবে না, সেটা হচ্ছে না। সুতরাং প্যারেন্টিং শেখার দরকার। নাম্বার 2, আপনি প্যারেন্টিং কার কাছে শিখবেন? That's a big question. আমি এই শেখার ক্ষেত্রে আমার যে অভিজ্ঞতা খুবই নাজুক অভিজ্ঞতা, I am not happy with my experiences. That is, who are teaching us parenting, I am pretty sure many of them are not perfect. যারা আমাদেরকে প্যারেন্টিং শেখাচ্ছেন তাদের নিজেদের প্যারেন্টিং শেখা দরকার, এবং প্যারেন্টিং শেখার সময় আপনি অবশ্যই দেখে নেবেন যে উনি প্রুভেন রেকর্ড আছে কিনা, অর্থাৎ উনি ওনার সন্তানদেরকে ঠিকভাবে প্যারেন্টিং করেছেন কিনা, ওনার সন্তানদের খোঁজখবর নেবেন, একদম স্ট্রেট সোজা কথা। আমি যেহেতু ট্রেনিং এবং কেরিয়ার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, আমি আপনাদেরকে একটা জিনিস পরিষ্কার করে বলতে চাই, একজন ভালো শিক্ষক যেমন ছাত্রদের জীবনকে, মানুষের জীবনকে পাল্টে দিতে পারে, একটা খারাপ শিক্ষক, একটা ভুল শিক্ষা আমাদের জীবনকে ধ্বংস করে দিতে পারে। এই প্যারেন্টিংয়ের জায়গা আমি খেয়াল করছি অনেকে ভুল শিক্ষা দিচ্ছেন, অ্যান্ড that shouldn't be. কাজে আপনাকে কিন্তু যাচাই করতে হবে। যাচাই করার ক্ষেত্রে তো আর বেশি ভিতরে যাওয়া যাবে না, অত সময় কোথায় আমাদের, তাই না? কিন্তু এটুক জানা দরকার যে উনি ওনার সন্তানদেরকে ঠিকভাবে প্যারেন্টিং করেছেন কিনা। মানুষকে টেস্ট করার অনেক ধরনের কৌশল আছে, জানা যায়। আপনি যদি মানুষ জানার কৌশলগুলো জানেন, যেমন একটা ডিস্ক মডেল আছে, আপনি যে কোনো মানুষকে আইডেন্টিফাই করবেন, সেক্ষেত্রে আপনার ঠকার সম্ভাবনা কম হবে। কিন্তু আপনি যদি সেই ট্রেনিংটা না থাকে তাহলেও জানতে পারবেন যে সে তার সন্তানদেরকে সামাজিকভাবে, আবেগিকভাবে গড়ে তুলছে কিনা। আমাদের বাচ্চাদের কিন্তু অনেকগুলো ঘাটতি নিয়ে তারা এখন বেড়ে উঠছে, তারা কি যথেষ্ট সামাজিক হচ্ছে কিনা, তারা যথেষ্ট ইমোশনাল ইন্টেলিজেন্স তাদের গ্রো করছে কিনা, তাদের মধ্যে এমপ্যাথি আছে কিনা। যেমন প্যারেন্টিংয়ের একটা বড় অংশ হচ্ছে এমপ্যাথি। এখন বাংলাদেশের আমি বলবো যে আমাদের শিক্ষকদের তো 95%-এরই নাই এমপ্যাথি বলতে কিছু নাই, 95% শিক্ষকের। আর যারা ট্রেনার আছেন তাদের আসলে মোটিভ বা টার্গেটটা বুঝতে হবে। টার্গেটটা বুঝলে আপনি বুঝতে পারবেন তার মধ্যে এমপ্যাথি আছে কিনা। যেমন এমপ্যাথির ছোট্ট একটা উদাহরণ দিই, আমরা অনেক কষ্ট করে কিন্তু টাকাটা দিই, আমাদের অনেক কষ্টের টাকা, বিভিন্ন জায়গায় যে শিখতে যাই। একজন মানুষের যদি এমপ্যাথি থাকে, যিনি প্যারেন্টিং শেখাচ্ছেন, সে চিন্তা করবে, তার মাথায় কাজ করবে যে আমি যে তার কষ্টের টাকাটা নিচ্ছি এর মাধ্যমে তার উপকার হচ্ছে কিনা। কিন্তু আপনারা অনেক মানুষ পাবেন যারা আমাদের ফিগুলো নিচ্ছে, কিন্তু এর দ্বারা রিটার্ন আসলো কি আসলো না এই চিন্তা তার মধ্যে নাই, সে গদবাদা কিছু বলে যাচ্ছে। কিন্তু প্যারেন্টিং কিন্তু মানে it's very much personal and individual.
প্রত্যেকটা প্যারেন্টের মানে প্যারেন্টিংটা আলাদা হতে হবে, আলাদা হতেই হবে। কাজেই প্রত্যেক প্যারেন্টসকে তার সন্তানের মতো করে তাদেরকে আলাদা আলাদা করে প্যারেন্টিংয়ের বিষয়টা ধরিয়ে দেওয়া এত সহজ নয় এবং সেটা হচ্ছে কি। সুতরাং প্রথমে বললাম যে আমাদেরকে অবশ্যই প্যারেন্টিং শিখতে হবে, প্যারেন্টিং একটু জানা দরকার। নাম্বার 2, কার কাছে শিখবো, that matters. আসলে আছে কিনা এই বাংলাদেশে যে প্রেক্ষাপট, যেভাবে আমরা নানা কিছু পানে ছুটছি, মানুষ ছুটছে, এবং আপনারা দেখেন সোশ্যাল মিডিয়াতে নানা সময় ফেক লোকের আমরা মুখোশ আমরা দেখতে পাই, যারা ই-কমার্সের কথা বলে, যারা মানুষ এর উন্নয়নের কথা বলে, আপনারা দেখছেন যে তাদের গল্পগুলো কত ভয়ঙ্কর অনেকে। তো নানা জায়গায় নানা ভুয়াদের এই ভিড়ে শিখবো কার কাছে, that very important. যেটা বলছিলাম, একজন ভালো শিক্ষক যেমন জীবন পাল্টে দিতে পারে, একজন খারাপ শিক্ষক জীবনকে ধ্বংস করতে পারে। ভুল শিক্ষা দিলে জীবন সর্বনাশ হয়ে যেতে পারে এবং আমাদের বাচ্চারা আমাদের সেরা সম্পদ। কাজেই কার কাছে শিখবো, that very important matter. যেটা বলছিলাম যে ওনার প্রুভেন রেকর্ড আছে কিনা, উনি ওনার সন্তানদেরকে ঠিকভাবে প্যারেন্টিং করতে পেরেছেন কিনা, সেই রেকর্ডগুলো কোথায়, এই রেকর্ড থাকতেই হবে। যেমন কয়েকদিন আগে 23-24 বছর একটি মেয়ের ভিডিও দেখলাম যে how to lead a happy conjugal life. সে তো বিয়ে করে নাই, সে নিজে আনম্যারিড, সে এখন আনম্যারিড হয়ে কিভাবে যে শেখাচ্ছে যে কনজুগাল লাইফটা খুব ভালো কাটবে, কিভাবে কনজুগাল লাইফের টিপস দিচ্ছে। Is it possible? আমি তো তার কাছে শিখবো যে হ্যাপি একটা কনজুগাল লাইফ করছে, যার লাইফটা really really not fake, really happy conjugal life সে তার জীবনে লিড করছে, আমি তার কাছ থেকে শিখবো। যেমন আমি প্যারেন্টিং শেখাচ্ছি না, আমি প্যারেন্টিং শিখছি। কেন? আগে আমাকে শিখতে হবে। আমার মনে হচ্ছে এত বছর চিলড্রেন নিয়ে কাজ করার পরও প্যারেন্টিংয়ের জায়গায় আমাকে আরও শার্পেনিং করতে হবে। সে কারণে আমি শেখাচ্ছি না, আমি শিখছি এবং শেখার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি এটা শিখতে হবে এবং কার কাছ থেকে শিখবেন যেন আমরা ঠকে না যাই। আবারও সতর্ক করছি, ভুল শিক্ষা, ভুল ধারণা আমাদের জীবনকে ধ্বংস করে দেবে এবং আমাদের প্রিয় সন্তানদের জীবনকে ধ্বংস করে দিতে পারে। প্যারেন্টিং শেখার ক্ষেত্রে একটি মূল গুরুত্বপূর্ণ বিষয় যেটা বাংলাদেশের জন্য খুবই প্রযোজ্য, আমরা কি আসলে প্যারেন্টিং এর উপযুক্ত কিনা, আমরা কি আসলে প্যারেন্টিং শেখাতে পারবো কিনা, আমরা প্যারেন্টিং শিখতে পারবো কিনা, এটি বাংলাদেশের জন্য একটি বড় প্রশ্ন। কেন? কারণ একজন মানুষকে, একজন সন্তানকে যদি আপনি ঠিকভাবে গড়ে তুলতে চান, সেখানে একটি বড় বিষয় হচ্ছে ট্রাস্ট, অনেস্টি। অনেস্টি কথা বললে তো আমরা অজ্ঞান হয়ে যাচ্ছি, একটি বড় অংশ। আমি সবার কথা বলছি না, I am not telling that all people are dishonest, but a large part of our population tremendously dishonest, tremendously. আমাদের প্যারেন্টসরা সবাই কি ভালো? আপনি কি মনে হচ্ছে সব প্যারেন্টসরা ফেরেস্তা? It's not like that. আমাদের প্যারেন্টসের মধ্যে অনেকে আছেন, they are involved in many unethical activities, তারা ইলিগাল নানা বিষয়ে জড়িত আছেন। পরকীয়া কিভাবে ছড়িয়ে পড়ছে, যে বাবা মারা মানে নানা ধরনের ইলিগ্যাল আনএথিক্যাল জিনিসপত্রের কাজকর্মে জড়িত, তারা সন্তানদেরকে কিভাবে প্যারেন্টিং করবেন, that's absolutely impossible, very clear.
অন্য দেশেও যে আপনার নানা ধরনের সামাজিক সমস্যা থাকে না সেটা না, থাকে, বাট তারা অনেস্ট। আমরা গোপনে গোপনে নানাজন নানা জায়গায় নানা অপরাধমূলক কাজকর্মে যুক্ত। আমাদের যে আয়, আপনি কি বুঝতে পারেন যে আপনার সন্তান ডাম, আপনার সন্তান বোকা? Do you think in that way? Your child is very intelligent. 15 বছর আমি শিশুদের নিয়ে কাজ করছি। শিশুরা খুবই বুদ্ধিমান, তারা সব বুঝে। আপনার আয়টা কোথা থেকে আসে সেটা সে বুঝে। আপনি কিভাবে আয় করছেন, আপনি কি হারাম আয় করছেন নাকি হালাল আয় করছেন, সেটা কিন্তু সে বুঝে। কাজেই 3 নম্বরে যে বিষয়টা বলতে চাই সেটি হলো, আপনি আপনার সন্তানের যে ট্রাস্ট অ্যাচিভ করার চেষ্টা করেন, বি অনেস্ট। অনেস্ট না হলে প্যারেন্টিংয়ের সাবজেক্টটা বাদ দিতে হবে। আপনার সন্তান একটা সময় ডিসঅনেস্ট হয়ে যাবে, এটাকে বলে ইম্প্যাক্ট। আমরা প্যারেন্টিংটা কেন শিখছি জানেন? কারণ ছোটবেলা থেকে প্যারেন্টিং হলে তার 25-30 বছরে সে যখন নিজের দায়িত্ব নিতে পারবে, নিজের রেসপন্সিবল হবে, তখন যেন সে ঠিকভাবে নিজের দায়িত্ব নিতে পারে, সমাজের দায়িত্ব নিতে পারে, তার পরিবারের দায়িত্ব নিতে পারে, সে একজন ভালো নাগরিক হিসাবে তৈরি হতে পারে। প্যারেন্টিংয়ের একটি বড় উদ্দেশ্য সেটা। কিন্তু বিলিভ মি, আপনি যদি নানা আনএথিক্যাল অ্যাক্টিভিটিস ইনভলভ হয়ে থাকেন, আপনার সন্তানের মধ্যে সেটা মানে পাস করবেই করবে, এটা নিয়ে সন্দেহের কোনো অবকাশ না। আপনি যা করবেন নানাভাবে অসমোসিস প্রসেস বা যেই প্রসেসেই হোক তার ভেতরে সেটা যাবে এবং সেটা বিকশিত হবে হয়তো 20-এর পর বা 25-এর পর বা 30-এর পর কিংবা 40-এর পর। যেমন ধরুন যে আমরা এই যে স্কুলে যে ফিজিক্যাল পানিশমেন্ট, এটা আমরা নিষিদ্ধ করেছি। কেন করেছি জানেন? বাচ্চাদের যদি এখন আপনি মারেন তার ফলাফল পাবেন 20-25 বছর। এর যে সাইড এফেক্ট, এর যে ভয়াবহ এফেক্ট, আমরা মনে করি যে বাচ্চাদের না মারলে বোধহয় কিছু হবে না, it's tremendously রং। কারণ 20-25 বছর তার মধ্যে এর প্রভাবটা দেখা দেবে। এই যে সাইড এফেক্টস, সে অন্যকে মারা শুরু করবে, তার মধ্যে অনেক কিছুর ঘাটতি হবে, তার কনফিডেন্স ভেঙে যাবে, তার আত্মবিশ্বাসের যে সংকটটা বাংলাদেশের বেশিরভাগ মানুষের, তার একটি বড় কারণ হচ্ছে ফিজিক্যাল পানিশমেন্ট। কাজে আপনি ফিজিক্যাল পানিশমেন্ট দিচ্ছেন 7, 8, 10 বছরে, কিন্তু তার ধাক্কা গিয়ে পড়বে কিন্তু 20-25 বছরে। তখন দেখবেন তার কনফিডেন্স আবার সে অন্যকে আক্রমণ করছে, তার ব্যবহারে ঠিক নেই, নানা ঝামেলা। এবং it's also related with parenting. তাহলে 3 নম্বর পয়েন্টে যেটা বলতে চাচ্ছি, এই যে এমপ্যাথি, আমাদের সেলফ সেন্ট্রিক হয়ে যাচ্ছে, আমরা ব্যক্তিকেন্দ্রিক হলে আপনার এমপ্যাথিটা কাজ করে না, এমপ্যাথিটা গ্রো করে না। এবং বেশিরভাগ মানুষ দেখেন নিজের স্বার্থ দেখছে বা তাদের মধ্যে এমপ্যাথিটা মানে কোনো সম্ভাবনাই নেই। কাজে প্যারেন্টিংয়ের একটি বড় অংশ আছে এমপ্যাথি। এমপ্যাথি না থাকলে আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স আবার গ্রো করে না। ইমোশনাল ইন্টেলিজেন্স এবং এমপ্যাথির মধ্যে সম্পর্ক রয়েছে। একজন ভালো সুস্থ নাগরিক হতে গেলে তার মধ্যে এমপ্যাথি থাকতেই হবে, এমপ্যাথেটিক্যাল ইন্টেলিজেন্স, তারপরে ইমোশনাল ইন্টেলিজেন্স, এগুলো থাকতে হবে। এখন যদি আমার বাবা মার মধ্যে না থাকে, আমি শৈশব থেকে সেটা না দেখি, আমার মধ্যে সেটা গ্রো করবে না। আমাকে এখন যতই আপনি প্যারেন্টিংয়ের টিচার দেন, আপনি প্যারেন্টিং শিখেন, আপনার আসল জিনিসগুলো কিন্তু আপনার সন্তানের মধ্যে ট্রান্সফার হবেই। কাজেই খেয়াল করতে হবে যে প্যারেন্টিং আগে বাবা মা হিসেবে আমি ঠিক আছি কিনা, am I doing the right things। আমি সারাক্ষণ ডিভাইস আসক্ত, এবং ইদানিং এটা নিয়ে আলাপ হচ্ছে যে প্যারেন্টসরা যখন ডিভাইসে আসক্ত তখন সে সন্তানদেরকে কীভাবে ঠিক করবে। And it's very much true. আপনি নিজেই যদি সারা রাত ডিভাইসে আসক্তি থাকেন, হাজব্যান্ড ওয়াইফ এখন অনেকেই অনেক রাত পর্যন্ত ডিভাইস ইউজ করে এবং একজন আরেকজন এটা লুকায়। কেন লুকাবেন কেন? তার মানে ভেজাল আছে। লুকাইলে বুঝবেন যে ভেজাল আছে এবং সেই ভেজালযুক্ত মানুষগুলা প্যারেন্টিং করবেন, প্যারেন্টিং শেখাবেন, সেটা হবে না। প্যারেন্টিং করার আগে, প্যারেন্টিং শেখার আগে আমি যেটা বলতে চাই 3 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ, নিজেকে যেন আমরা সংশোধিত করে তারপরে প্যারেন্টিং শিখতে চাই। আপনি শিখবেন, সেটা অ্যাপ্লাই হবে না, সেটাই আপনার সন্তানের মধ্যে ট্রান্সফার হবে। আপনি যেটা রিয়েলি বিলিভ করেন, আপনি যেটা রিয়েলি করেন, আপনি যে গোপনে নানা কাজ করছেন, সন্তান ঠিকই বুঝে একটা সময় একটা বয়সে গিয়ে তার মধ্যে সেই অভ্যাসগুলো বিকশিত হবে, প্রকাশিত হবে। সুতরাং আজকে প্যারেন্টিং নিয়ে তিনটে গুরুত্বপূর্ণ কথা বলেছি। আমাদের সবারই প্যারেন্টিংয়ের দিকে একটু নজর দেওয়া দরকার। নাম্বার 1। নাম্বার 2, আপনি কার কাছ থেকে প্যারেন্টিং শিখবেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ বলেছি। নাম্বার 3 অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি হারাম খাবেন, অন্যায় করবেন, নানা ধরনের আনএথিক্যাল অ্যাক্টিভিটিসে ইনভলভ থাকবেন, আপনি প্যারেন্টিং করবেন, আপনার সন্তানরা ভালোভাবে গড়ে উঠবে, সামাজিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে, আবেগিকভাবে গড়ে উঠবে, দায়িত্বশীল হয়ে উঠবে। Absolutely impossible, absurd. So number 3 is so important. So dear parents, আমার একটা অনুরোধ থাকবে, এই তিনটি বিষয়ের দিকে আপনারা নজর দিবেন। প্যারেন্টিং খুব জরুরি, very much essential in our country at this time. Thank you so much for watching this video. See you again.